হোয়াটসঅ্যাপ গাইস, আমি এমডি শামীম রেজা। আর আপনারা যারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সকলকে সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি বুড়িগঙ্গা নদীর তীরে, একটি ঘাট বলা যায়, নৌকা ঘাট। নৌকায় করে এখান থেকে আসলে যাত্রীরা পারাপার হয়ে থাকে। সেই নৌকায় উঠবো। আজকের মূল উদ্দেশ্য আসলে ওইটাই, নৌকাকে এক্সপ্লোর করে আমাদের জানা। আমার সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আরও দুইটা ভাইয়া আছে। ভাইয়ারা কোথায় যাবেন আপনারা?
পার।
ওপারে। ওপারে কি উদ্দেশ্যে যাবেন?
ওপারে খেলতে আবার একটু কোচিং।
ও, তো ভাইয়ারাও কিন্তু আমাদের সাথে যাবে। তো আপনারা নৌকাতে যাবেন না ট্রলারে যাবেন?
ট্রলারে।
ট্রলারে যাবেন। ইতিমধ্যে কিন্তু একটি নৌকা আপনারা দেখে থাকবেন যে একদম কিনারায় চলে এসেছে। আমরা এটিতে করে যত সম্ভব যাব ওপারে। আর আরেকটি জিনিস যদি দেখায়, এখানে একটি ড্রেন, ড্রেন থেকে কি পরিমাণে কালো বর্জ্য আসলে বুড়িগঙ্গা নদীতে আসছে সেটি দেখাচ্ছি। এই বর্জ্যই কিন্তু এই নদীর দূষণের জন্য দায়ী আসলে। নৌকার পাশ ঘেঁষে কিন্তু চলে গেল একটি বড় নৌকা। অনেক সময় আমরা জানি যে দুইটার কিন্তু সংঘর্ষ হতে পারে। এই নদীতে নৌকা চলে চলে রেখে অনেক রিস্ক থাকে আসলে। নদীর মধ্যভাগ থেকে আমরা কিন্তু একদম অপর যে তীরে, সেই তীরের কাছাকাছি চলে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু পৌঁছে যাব। নদীটা যে আয়তক্ষেত্র বলা যায়, প্রস্থ, দৈর্ঘ্য না প্রস্থ, প্রস্থটা খুব বেশি তা কিন্তু না। বিশেষ করে নদীর পাশে আমি খেয়াল করলাম দুই পাশে, বিশেষ করে নারায়ণগঞ্জের যে ওই সাইডে কালো বর্জ্যের সংখ্যা নদীর পাশ দিয়ে ড্রেনের ওইটা অতিরিক্ত বেশি, এবং এই সাইডে যা দেখলাম এই সাইডে ওই ওই সাইডের তুলনায় অনেকটা কম আসলে। আমরা কথা বলতে বলতে অলরেডি কিন্তু ঘাটের কিনারায় চলে এসেছি। ইঞ্জিন কিন্তু অলরেডি বন্ধ। এই অবস্থায় কিন্তু চলে যাবো আমরা।